আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আসছি হচ্ছে ফরিদপুর শেখ রাসেল শিশু পার্কে, যেখানে হচ্ছে আমরা তিন বন্ধু মিলে ঘুরতেছি। তো আমরা এখন গেটের ভিতরে প্রবেশ করতেছি অ্যান্ড গেটের টিকিট কাউন্টারে সিকিউরিটি গার্ডকে আমরা টিকিট দেখিয়ে দেন আমরা তিন বন্ধু মিলে ওর ভিতরে প্রবেশ করলাম। অ্যান্ড সামনে দেখা যাচ্ছে একটা অ্যাপেল টাওয়ার, যেটা প্যারিসে অবস্থিত, বাট আমাদের ফরিদপুরেও আছে। আর এখন আমরা একটু গ্রাউন্ডে আছি। যে সাইডে অনেক সুন্দর ভিউ পাচ্ছে। এখানে একটা লেক দেখা যাচ্ছে, ওইখানে মানুষ গোসল করতেছিল। দিন না দিন প্রচুর পরিমাণ গরম পড়ছে, সো আমরাও ট্রাই করবো এখানে যাওয়ার। আর একটু আগে তার আগে আশেপাশে ঘুরে দেখে আমরা দেখি কেমন জায়গাগুলো সুন্দর। আশা করি অনেক সুন্দর। এখানে একটা লেক দেখতে পারছি। আর তারপরে আছে হচ্ছে চিড়িয়াখানা। এন্ড চিড়িয়াখানা এখানে ময়ূর দেখতে পেরেছি, আর সামনে হরিণও দেখা যাচ্ছে। আমরা হরিণও দেখছি, আরো অনেক অনেক প্রাণী দেখছি। এবং সাথে আমরা দেখেছি হচ্ছে বানর, যেটা রাস্তার পাশে ভিক্ষা করতেছে। তো আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। Bye bye.